হঠাৎ করে আমার মেয়ের গরম জল পড়ে সেটা চামড়া টামড়া জ্বইলা গেছে গা। আইজিএমে আইলাম ইমার্জেন্সিতে, তারা কইলো যে বার্নল লাগাই দিব, ভিতরে যান, দেখাইলাম। দাঁড়াই রইছি মানে 15-20 মিনিট ধরে, বাচ্চাটা চিৎকার করতেছে, তারারে জিগাইতেছি স্টাফ কই? একজন কো স্টাফ তো আসলো, একজন কো স্টাফ তো এনে দুইজন আছে, মনো খাইতে গেছে। একজন আরেকজনরে কইতাছে, কো আমরারে তো কিচ্ছু কইছে না। ডাক্তারে গিয়ে কইতাছে, কো স্টাফ তো আছে, কিন্তু কই জানি গেছে।
এখন অবধি ড্রেসিং রুমের মধ্যে কারোরে পাইছেন নি?
এখনো পর্যন্ত কেউই নাই। তারপর আমরা যখন কইতাছি যে বাচ্চাটা চিৎকার করতেছে, আরে একটা লোক নাই, আপনারা কইতাছেন এ আছে, তে আছে। তারপরে আমরার কথা শুনে সেটা আমরা যখন সবাই এভাবে কইছি, একজন কইছে, "আছে, আছে, ঠিক আছে, আমরা দিতাছি।" এই কথা কইছে সেটা একজন ডাক্তারের তরফ থেকে একজন আইয়া সেটা দিছে, কিন্তু ভিতরে যে স্টাফ মানে এটা কাজগুলি করে, তার মধ্যে কেউ নাই। দুই
আপনাদের মানে আইজিএমে?
আমি তো এনে কিছু কইতাম না।
আপনার তো ডিউটি আছে।
আমার ডিউটি, আমি তো রুগীলা হাসপাতালে গেছি, আমি তো এনে কিছু কইতাম না।
আরেকজন তো ডিউটি থাকার কথা, উনি কই?
এরা তো আমি যাইতে তো আমি দেখে গেছি না তাহলে। এরা রুগীরা যখন খারাপ যখন আইছি, আমি লিয়া দৌড় দিছি। আমি গিয়ে তো একজন সিকিউরিটি গেছে লগে। দুইজনে লিয়া দৌড় দিছি।
আরেকজন যে ওনার ডিউটি আছিল, ওনার নাম কি?
তপন।
তপন। মানে কি করে উনি?
ওই যে এরা ওই
মানে ড্রেসিং রুমে মানে কর্মরত তো?
হ্যাঁ, হ্যাঁ।
তে উনি কই গেছে? মানে আধা ঘন্টা যাবত উনারে পাওয়া যাইতেছে না।
আমি তো আসলো তো হেলো।
আপনি কি ফোন করছিলেন ওনারে?
ফোন করছি তো, ফোন তো লাগে না আমার।
আচ্ছা।